প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে চলে আসছি ফরিদপুরের সদরপুর উপজেলার বাইশরশি গ্রামের আটরশি ও পুকুরিয়া সড়কের পাশে অবস্থিত বাইশরশি জমিদার বাড়িতে। এটি ফরিদপুর জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো একাত্তর সালে এই জমিদার বাড়ির শেষ উত্তরাধিকারীর আত্মহত্যার পর বাড়িটিকে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে ক তালিকাভুক্ত খাস জমি হিসাবে রেকর্ড করে নেওয়া হয় এবং বর্তমানে এই বাড়িটির কিছু অংশে ভূমি দপ্তর ও প্রশাসনিক অফিসের কিছু কার্যালয় স্থাপন করা হয়েছে। বস্তুত সদরপুর উপজেলা ভূমি অফিসের কিছু কার্যক্রম বর্তমানে এখানে পরিচালিত হচ্ছে।
এই পুরাতন স্থাপনাগুলো যদি সরকার কর্তৃক ভালো করে সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ করা হইতো বা সংস্কার করা হইতো, তাহলে কিন্তু এই জায়গা ভালো পর্যটন একটা স্থান হিসাবে পরিচিতি লাভ করতো। কিন্তু সংস্কারের অভাবে, অযত্নে, অবহেলায় এর কি বেহাল অবস্থা, অথচ কত সুন্দর একটা স্থাপনা, কি আর বলবো।
দর্শক, এই বাড়িটি প্রায় আঠারোশো থেকে আঠারোশো বিশ সালের দিকে জমিদার উদ্দরচন্দ্র সাহা প্রতিষ্ঠা করেন, যিনি একাধারে একজন জমিদার ও প্রতিষ্ঠিত লবণ ব্যবসায়ী ছিলেন। তবে এই জমিদারি প্রতিষ্ঠা করেন উদ্দরচন্দ্র সাহার পিতা রঘুরাম সাহা। উনিশ শতকের গোড়াপত্তনে বংশ পরম্পরায় এই জমিদারির মাধ্যমে বরিশাল ও ফরিদপুরের প্রায় বাইশটি পরগনা অধিগ্রহণ করা হয়, আর সেজন্যই হয়তো এই বাড়িটিকে বাইশরশি জমিদার বাড়ি বলা হয়।
এই নিচতলার অংশটা,
দর্শক, এই বাড়িটি ইট, সুরকি, কাঠ ও লোহা ব্যবহার করে নির্মাণ করা হয়েছিল এবং আয়তনে প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ একর জমির উপর এই বাড়িটির সীমানা ছড়িয়ে রয়েছে। বাড়িটিতে ছোট বড় সব মিলিয়ে মোট চোদ্দটি দালান কোঠা রয়েছে, যার অধিকাংশই পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের অভাবে এখন প্রায় ধ্বংসের পথে। এছাড়া বাড়িটির সাথে ছিল দুইটি পুকুর, বিশাল বড় বাগান ও পূজা মণ্ডপ সহ ইন্দো ইউরোপীয় এবং দেশীয় আর্কিটেকচার চিহ্নিত কাচারি ভবন ও মন্দির।
এই হচ্ছে জমিদার বাড়ির বাঁধানো ঘাট, ঘাট বাঁধানো পুকুর।
পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগির পর উনিশশো পঞ্চাশ সালের East Bengal Estate Acquisition and Tenancy অ্যাক্টের আওতায় জমিদারি প্রথা বিলুপ্তি আইনের ফলে জমিদারদের সমস্ত ভূমি অধিগ্রহণ করে সরকার। আর এই আইনের ফলে বাইশরশি জমিদার পরিবারের শেষ উত্তরাধিকারী সুকুমার রায় বাহাদুর তার জমিদারি ক্ষমতা ও রাজস্ব থেকে বঞ্চিত হন। জমিদারি হারানোর পর তার পরিবারের আর্থিক অবস্থার ক্রমাগত অবনতি ঘটতে থাকে। ঐতিহ্যবাহী বিশাল বাড়ি ও তার রক্ষণাবেক্ষণ করতে না পেরে এইসব সংকট ও অপমানজনক পরিস্থিতির সম্মিলিত আঘাত সামলাতে না পেরে আত্মসম্মানবোধের তাড়নায় চরম হতাশাগ্রস্ত হয়ে উনিশশো একাত্তর সালে সুকুমার রায় বাহাদুর তার নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে নিজেই আত্মহত্যা করেন।
আর এই ঘটনার মধ্যে দিয়েই ঐতিহ্যবাহী বাইশরশি জমিদার পরিবারের অবসান ঘটে এবং এই বিশাল জমিদার বাড়িটিও পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমানে বাড়িটির দরজা জানালা সহ লোহার কারুকার্য খচিত নানান প্রত্ন সম্পদ প্রতিনিয়তই চুরি হয়ে যাচ্ছে। এছাড়া এই জমিদার বাড়ির বিভিন্ন অংশের বিভিন্ন জায়গা ভূমিদস্যুদের দ্বারা দখল হয়ে আছে। তাছাড়া রাতের বেলায় চোর ডাকাত ও মাদক সেবীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি।
বেশ বড় সড়ো এরিয়া নিয়ে আমি শুধু এই চারিপাশটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ। দর্শক, বাইশরশি জমিদার বাড়ির ভিতরের অবস্থা খুব বেহাল। এখন এটা ভুতুড়ে স্থাপনায় পরিণত হয়েছে। এটা গা শিরশিরে অনুভূতি। শত বছরের পুরনো স্থাপনা একদম কালের সাক্ষী হয়ে দাঁড়ায় আছে। জড়া জীর্ণ গাছগাছালি, এর মধ্যে তো বিষাক্ত সাপকোপও থাকতে পারে এবং সেটা থাকাটাই স্বাভাবিক। কি জঙ্গল! এই রুমগুলির ভিতরে ভিতরে বিষাক্ত পোকামাকড় সাপ থাকতে পারে, যাওয়াটা রিস্কি। রুমগুলি চরম নোংরা, একে তো পরিত্যক্ত। দেখো কি অবস্থা ভিতরের, পর্যাপ্ত আলো স্বল্পতা। কোথায়? উপরে চলে আসছি। ভিতরে অন্ধকার, এভাবে যাবো ভয় তো করে, ভেঙে ফিরে আবার পড়ে না যায়। ও তা নাকি? ওরে বাবা রে বাবা, রিস্ক।
এই ছাদের অংশটা ভেঙে পড়ে গেছে, এই উপরের ছাদের অংশটাও ভেঙে পড়ে গেছে। অতএব রিস্কি, আসলেই রিস্কি। যে জায়গায় দাঁড়ায় আছি যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। অতএব বের হয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। এখন এই জায়গা থেকে বের হয়ে যাবো। এই পাশের ভিউ, এই যে এই পাশে, বাইরে ওই যে পুকুর ঘাট, জলা জঙ্গল গাছের কি অবস্থা, বট গাছ তার শেকড় বেকড় দিয়ে একেবারে আঁকড়ে ধরছে এই বাড়িরে। আমার মতে এই বাড়ির ভিত এখন এই গাছের শেকড়গুলি।
দর্শক, এখানকার স্থানীয় বাসিন্দা ও কিছু স্বেচ্ছাসেবী সংগঠন এই বাইশরশি জমিদার বাড়িটিকে দ্রুত সংস্কার করে একটি ঐতিহ্যবাহী ও পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জোর দাবি জানাচ্ছে এবং আমিও তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি। কারণ এরকম একটি ঐতিহাসিক স্থাপনা যেটি প্রায় দুই শতাধিক বছর ধরে জমিদারি ইতিহাসের গন্ধ গায়ে মেখে আজও দাঁড়িয়ে আছে, তো এরকম একটি ঐতিহ্যবাহী পুরনো স্থাপনাকে অবশ্যই সংস্কার ও সংরক্ষণ করে এর পরিচিতি ও গুরুত্ব সকলের সামনে তুলে ধরা উচিত বলে আমি মনে করি, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ধরনের ঐতিহাসিক স্থাপনা ও তার ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানতে পারে।
বাহ, কি চমৎকার করে নির্মাণ করা হয়েছিল চারিপাশটা। এই যে এক পাশ, এই যে এক পাশ, এই যে এক পাশ, যাতে সব পাশের মানুষ সব পাশের মানুষের সাথে যোগাযোগ রাখতে পারে। উপর থেকেই যাওয়া যাইতো এই পথে, এই যে সোজা ওই পাশে যাওয়া যাইতো, আবার এই যে এই পাশ দিয়ে সোজা এই পাশে যাওয়া যাইতো। খুব চমৎকার। বিল্ডিংটা অনেক বড় এরিয়া নিয়ে, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার খুব সুন্দর পথ তৈরি করে দেওয়া ছিল। সেই সময় এত চমৎকার তৈরি করছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতে সুন্দরভাবে যাওয়া যায়। যে যেমন এই জায়গা থেকে এই পাশ দিয়ে যে খুব সহজেই হাইটে ওই পাশে যাওয়া যাবে। যেমন এই যে আমি চলে আসছি, প্রায় এই পাশের কাছে চলে আসছি। এই যে এই জায়গা দিয়ে এখন জঙ্গল হয়ে গেছে, কিন্তু এই জায়গা দিয়ে ওই পাশে যাওয়া যাবে। সুপার। এই পাশ থেকে আবার এই পাশটা দেখা যায়। এই যে এই পাশের ভিতরে ওই যে এই পাশে রুম আছে, এই জায়গাও সব একসাথেই ছিল, কিন্তু আসলে ভেঙে গেছে।
আর এদিকটা, ও এদিকটাতে এই যে পিছনের সাইডটা, যেটা একটু আগে আপনাদের ওই পাশ দিয়ে নিচ থেকে যেটা দেখাইলাম, এখন উপর থেকে সেই ভিউটা দেখা যাইতেছে। পিছনে বিশাল, ওই পাশেও পুকুর আছে, তালাব, আর পিছনে বিশাল বড় মাঠ। আর এই ছিল জমিদার বাড়ির টয়লেট, প্রায় দুইশো আড়াইশো বছর আগেকার টয়লেট। দর্শক দেখেন কেমন ছিল। আর এই ধরনের তাকের মতো করে দেওয়া আছে। এই জায়গায় হয়তো মোমবাতি রাখা হয়েছে বা বই পুস্তক বা ছোট অন্যান্য কোনো দৈনন্দিন কোনো সরঞ্জাম। আর এই হলো তিনতলায় বা ছাদে যাওয়ার সিঁড়ি, এই পাশ দিয়ে। যাক ছাদে যাবো, ওই পাশ দিয়ে যাবো ইনশাল্লাহ। এই হলো ছাদের কাজগুলা, কংক্রিটের স্ল্যাবগুলা এখনো আছে। এই দেখো আরেকটা টয়লেট, আশ্চর্য, এই সিঁড়ি কোটার মাঝখানে ছিল টয়লেট। দর্শক দেখেন কেমন ছিল আগেকার টয়লেট, বহুত আগেকার পুরনো টয়লেট। যাই হোক, এখন যাই ছাদে। এ জায়গায় মনে হয় গোসল করার স্থান ছিল, সম্ভবত গোসল করতো ওই জায়গায় মানুষ, স্নান করার স্থান ছিল। শীতের দিনে হয়তো মানুষ এ জায়গায় এসে রোদে বসতো। এটা হইতেছে জমিদার বাড়ির ছাদের অংশ। দর্শক ছাদের অংশটা কিন্তু চমৎকার। এই পাশে হয়তো কেউ তেমন বেশি একটা আসে না, যে এই পাশ থেকে ওই পাশের অংশটা দেখা যায়। এই যে দর্শক দেখেন পুরোটাই জঙ্গল হয়ে গেছে। এই পাশটা আবার আরেকটা অংশ।
ও ঘাট ওই পাশেও একটা আছে, আবার এই পাশেও একটা ঘাট রয়েছে। এই এই পাশেও একটা ঘাট, এই পাশটা থেকে ভালো দেখা যায় উপর থেকে। কত বড় তালাব বা পুকুর। ও এই পাশে সিঁড়ি, এই পাশে নামাও যায়।
যাই হোক দর্শক, আমি এই ভিডিওটিতে ফরিদপুরের সদরপুর তথা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জমিদারি ঐতিহ্য বাইশরশি জমিদার বাড়ির ইতিহাস, স্থাপত্য এবং বর্তমান অবস্থা তুলে ধরলাম।
যাই এবার বেরোয় যাই।
তবে এই জমিদার বাড়ি সম্পর্কে আমার দেওয়া তথ্যে যদি কোনো প্রকার কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা দয়া করে মার্জনা করে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে এর ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে সকলেই জানতে পারে এবং অন্ততপক্ষে যেন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারে।
দর্শক, এক এতক্ষণ তো আপনাদের এই জমিদার বাড়ির ভিতরের অংশটুকু দেখাইলাম, কিন্তু এই জায়গায় এসে একটা ছোট ভাইয়ের কাছে জানতে পারলাম এই জমিদার বাড়িতে এই পাশটায় নাকি কিছু সুড়ঙ্গের মতো আছে, যেটা আপাতত বন্ধ করে দেওয়া আছে বা বন্ধ হয়ে গেছে, কারণ উপরের স্থাপনার ওই ছাদটা ধসে পড়ে বন্ধ হয়ে গেছে, যাওয়া নাকি খুব রিস্কি। তো আসেন সেই অংশটুকু এবার দেখি যে এই সুড়ঙ্গটা কোথায়। তো আমরা এখন এই সুড়ঙ্গের অংশটা কোথায় সে দেখা যায় দেখবো দর্শক। কোথায় সুড়ঙ্গটা কোথায়?
সুড়ঙ্গটা সামনে।
দর্শক চরম নোংরা, কোথায় সুড়ঙ্গ? এই দেখো সুড়ঙ্গ কোথায়? এইটা নাকি? এটা সুড়ঙ্গ হবে কি জন্য নাকি এইটা? হুম এক্স্যাক্টলি দর্শক, তাহলে এইটাই হইতেছে সেই সুড়ঙ্গ। হ্যাঁ ঠিক আছে, এইটাই হইতেছে সুড়ঙ্গ, কিন্তু মানুষ আটকায় দিছে। দর্শক দেখতে পারতেছেন নিশ্চয়ই, এখন আটকে গেছে, মানুষ এত নোংরা করছে। যাই হোক, এখন বের হয়ে যাব। তো দর্শক, এই ছিল এই সদরপুরের বাইশরশি জমিদার বাড়ি। আমি চেষ্টা করছি আপনাদেরকে জমিদার বাড়িটা পুরো ঘুরে দেখানোর, কিন্তু প্রচণ্ড নোংরা এবং কিছু কিছু জায়গায় রিস্কি, ভেঙে চুরে পড়ে গেছে। এর জন্যে ইচ্ছা থাকলেও দর্শক পুরোটা ঘুরে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, এখন বের হয়ে যাবো এই বাইশরশি জমিদার বাড়ি থেকে। বের হয়ে যাবো বলতে বের হয়ে আসছি অলরেডি, ভিতর থেকে ঘুরে বের হয়ে আসছি। আবার যে ডিওজি সাহেবরা যাচ্ছেন, ডিওজি সাহেবরা জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন।
হুম, বিশেষ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, চব্বিশ ঘন্টায় নিয়োজিত থাকে, আবার প্রাতঃকার্য দেখা সারে। এই যে আরেকজন ডিওজি। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।